হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ইংল্যান্ডে Bank holiday, তো মোটামুটি সবারই আজকে বন্ধ ইংল্যান্ডে যারা আছেন। তো আজকে ভাবলাম, কিন্তু বাইরে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল। এখন হচ্ছে ইংল্যান্ডের সময় 3:15 বাজে দুপুর। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, এখন তেমন একটা বৃষ্টি নেই, বৃষ্টি একটু কমে গেছে, রোদ উঠেছে। তো আমি চলে এসেছি আজকে আমার বাগানে। ভাবলাম বাগানটাকে আজকে একটু সুন্দর করে সাজাই, তো সেই জন্যই এখন লাইভে আসা। ভাবলাম লাইভে আসি, লাইভে এসে আপনাদেরকে সাথে নিয়েই এই সুন্দর একটা দিনে আমার বাগানকে সাজাই। তো এই তো আমার নিজ হাতে করা যে হ্যাঙ্গিং বাস্কেটের মতো এই পটগুলো, এগুলোর মধ্যে পিটুনিয়া দিয়েছিলাম ছোট ছোট, আপনারা দেখেছেন, এগুলোতে ফুল এসেছে, একটু খেয়াল করলে দেখবেন। এই যে দেখুন কত সুন্দর ফুল চলে এসেছে। আর আজকে যেহেতু ছুটির দিন, এখন ওয়েদারটাও খুব সুন্দর, সারাদিন বৃষ্টির পর এখন রোদ একদম ঝলমলে। তো ভাবছি এই যে সুন্দর সুন্দর পটের মধ্যে পিটুনিয়া ফুল ফুটেছে, তো এগুলোকে আজকে বাগানে সাজিয়ে দেব। কারণ আজকে থেকেই ওয়েদার খুব ভালো ইংল্যান্ডের, 22 ডিগ্রি 23 ডিগ্রি দেখাচ্ছে। তো এই তো এখানে এই যে দেখুন, এখানে আমি যে অলরেডি গত বছরও করেছিলাম, এগুলো লাগিয়ে এই পাশটাতে সুন্দর করে নিজে হাতে তৈরি করেছি এগুলো। এই যে পটগুলাকে কালার করেছি, কালার করে দেখুন পটগুলাকে কালার করেছি, হোয়াইট কালার, কালার করে এখানের মধ্যে কিছু মাটি কম্পোস্ট দিয়ে তারপরে যে পিটুনিয়া ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই পিটুনিয়া ফুল গাছগুলো দিয়েছিলাম, এখন অনেকটাই বড় হয়েছে এবং ফুলও চলে এসেছে, খুব সুন্দর ফুল। দেখুন বিভিন্ন কালারের ফুল হবে এখানে, নেভি ব্লু ফুল হবে, সাদা হবে, পিঙ্ক হবে। তো আরও দেখাচ্ছি, এই যে দেখুন, এখানেও সুন্দর করে প্রত্যেকটা আমি আজকে সাজাচ্ছি। যেহেতু ওয়েদার অনেক ভালো, তো ভাবলাম আজকে সাজাই বাগানটাকে একটু সুন্দর করে, আর তেমন খারাপ ওয়েদার নেই। এই যে দেখুন, তো এখান থেকে একটু খেয়াল করলে দেখবেন, এই যে সবাইকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে, তো এখান থেকে শুরু হয়েছে, একদম পরপর চারটা দিয়েছি।
আরও আছে, আরও নিয়ে আসছি। আজকে বাগানটাকে সুন্দর করে সাজাবো। ওয়েদার খুব ভালো আজকে, তো ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার বাগানটা সাজাই। তো এই যে এখানে হ্যাঙ্গিং বাস্কেটগুলো, এই যে দেখুন ফুল চলে এসেছে, খুব সুন্দর ফুল। একটু খেয়াল করলে দেখবেন, এই যে পিটুনিয়া ফুল গাছ, খুব সুন্দর ফুল। এখানে এই যে হ্যাঙ্গিং বাস্কেটগুলো আমি বানিয়েছি, এই হ্যাঙ্গিং বাস্কেটগুলো আজকে আমি ঝুলিয়ে দেব আমার বাগানে, যেহেতু সামার চলে এসেছে। এই যে দেখুন খুব সুন্দর, নিজে হাতে করা, বেশি কষ্ট না আসলে। আমরা এত টাকা দিয়ে কেন বাইরে থেকে কিনে নিয়ে আসব, আমরা যদি পারি তাহলে নিজেরাই তৈরি করব। তো এই যে দেখুন নিয়ে এসেছি, এখানে ঝুলিয়ে দেব। বাস কিছু না, এগুলো আপনারা দেখেছেন, এর আগে আমি রেডি করে রেখেছি। তো এখন জাস্ট ঝুলিয়ে দিচ্ছি, কারণ আর কয়েকদিনের মধ্যেই খুব সুন্দর ফুল ফুটবে, ফুলে ফুলে বাগানটা ভরে যাবে। একটু আমার বাগানটা দেখাই, শেয়ার করি, এই পাশ থেকে দেখাই। এই যে তারপর আরও 4টা হ্যাঙ্গিং বাস্কেট আছে, ওগুলোকে আমি এই পাশটাতে দেব, আমার এই পাশটাতে দেব সুন্দর করে। আসলে সমস্যা হয়েছে কি, পাউন্ডল্যান্ড থেকে আমি কিনেছিলাম হ্যাং করার হুকগুলো। এই যে এই হুকগুলো আমি পাউন্ডল্যান্ড থেকে সস্তায় কিনেছিলাম, এখন গিয়ে দেখি আর সেগুলো নাই, ওরা আর সেল করছে না। টাকে কিভাবে আরও সাজালাম একটু দেখাই। এই যে দেখুন এগুলো কিনে এনেছি, এগুলো কিনে এনে এখানে সুন্দর করে লাগিয়েছি। এই যে আমার মাচা, মাচায় আর কয়েকদিনের মধ্যেই লাউ উঠবে। তো যেহেতু আর কয়েকদিনের পরে আমি এই যে এখানে পট সব রেডি করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে সব লাউয়ের গাছ চলে যাবে। তো ভাবলাম এখন থেকেই আস্তে আস্তে যেটা করি একটু সুন্দর করে সাজাই। তো আজকে বন্ধের দিন, এই তো দেখুন আমার বাগান সাজছে সুন্দর করে। কালকে ঘাস কেটেছি, তারপর এই পাশটা এই যে দেখতে পাচ্ছেন, এই পাশটাকেও ক্লিন করেছি ক্ষেত করব বলে। তো যেহেতু এই পাশে ক্ষেত করব, তো এই পাশটাকেও কালকে নিড়ানি দিয়েছি। এই যে সেই ভিডিওটাও খুব শীঘ্রই দেখতে পাবেন। তো অলরেডি মোটামুটি দুদিনে বাগানটাকে গুছিয়ে ফেলেছি। বাগান গুছানোর কাজ হয়ে গেছে, এখন শুধু একটু টাইডি করা আর যে ইনডোরে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে আমার পটে দিয়ে দেওয়া। তো মোটামুটি অনেক প্লান্টই আছে, আপনারা দেখেছেন, আরও দেখবেন। তো আরও চলুন কথা না বাড়িয়ে আমরা সাজাতে থাকি। এই যে এখানে এই পুতুল মিয়া ঘুরে কেন আছে জানি না, এটাকে একটু সোজা করি।
তো এই যে সাদা সাদা পট, এগুলোর মধ্যেও পিটুনিয়া চলে যাবে, দেখতেই পাচ্ছেন এগুলাতে পিটুনিয়া চলে যাবে। এখানে যত লাকড়ি টাকড়ি দেখছেন, মানে কাঠ খোট দেখছেন, এগুলাও সব ক্লিন হয়ে যাবে। আজকে একটু বাগানটাকে সাজাবো। এই যে কলি চলে এসেছে, আমার গোলাপ ফুলেও কলি চলে এসেছে, এগুলাকেও বাইরে নিয়ে আসলাম। এই যে এগুলাকেও বাইরে, এগুলাকে দিয়ে সুন্দর করে, এটা হচ্ছে ফেক গোলাপ, দেখতে খুবই সুন্দর লাগে, দেখুন কতটা সুন্দর লাগে দেখতে। তো এগুলো বাইরে থেকে কিনে আনা, একবার কিনে আনলেই হয়, তারপর এটা সারা বছর আপনি আপনার বাগানে রেখে দিলেন। উইন্টারের সময় কোথাও ভিতরে নিয়ে রাখলেন, কারণ স্নো পড়ে, যেহেতু এগুলো লোহার তৈরি, মরিচা ধরে যেতে পারে। তো আমি ভিতরে রেখেছিলাম, এগুলো আবার সব বাইরে নিয়ে এসেছি। এই যে দেখুন, তো এগুলাকে এখন এই পাশটাতে সেট করব। তো বাগান সাজবে আজকে কিছুটা খুব সুন্দর করে। আর এই যে দেখুন, এখানে দিয়েছি দুটা শশার চারা। আজকে একটু আগে আমি শশার চারা দিয়েছি, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই তো দুটি শশার চারা দিয়েছি, খিরাই, সরি শশা না, সরি খিরাই না, সরি এটা হচ্ছে শশার চারা। শশার চারার মধ্যে আমি দেখতে পাচ্ছি শশা ধরাও শুরু করে দিয়েছে, এই যে ছোট ছোট এই পাশটাতে। তো কয়েকদিনের মধ্যেই ফুল টুল চলে আসবে। যেহেতু আজকের পর থেকে ওয়েদার খুবই ভালো, খুবই ভালো, সো আমি ভাবলাম যে ঠিক আছে, আজকেই বেশিরভাগ জিনিস আমি বাইরে দিয়ে দেবো, আজকেই বাগানটাকে যতটুকু পারি সাজানো শুরু করে দেব। তো আরও ঘরে আছে সব কিছু সাজানোর জন্য, তো এগুলাকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে বাগানে রেখে দেব, বাগানটাকে সুন্দর করে সাজাবো। ভেবেছিলাম একটু বাইরে যাব, একটু কেনাকাটা করতে হবে, কিন্তু এত সুন্দর ওয়েদার দেখে আর বাইরে যেতে ইচ্ছে করছিল না। ভাবলাম যে না থাকি, ঘরেই থাকি, একটু সাজাই। তো এই যে দেখুন, এখানে আমার হ্যাঙ্গিং বাস্কেট, কালকে এই হ্যাঙ্গিং বাস্কেটটা পড়ে গিয়েছিল আমার হাত থেকে, পড়ে গিয়ে, না সরি এটা না, আরেকটা হ্যাঙ্গিং বাস্কেট পড়ে গিয়ে একদম হ্যাঙ্গিং বাস্কেটটা নষ্ট হয়ে গিয়েছে। তো আপনারা যদি সামার আসার আগেই মানে ফুল টুল দিয়ে হ্যাঙ্গিং বাস্কেটগুলোকে রেডি করে রাখেন, তাহলে দেখবেন কাজ অনেকটা কমে গেছে আপনাদের, অনেকটা কমে গেছে। মানে আর ওই সময় গিয়ে অতটা আপনার কষ্ট পোহাতে হবে না। তো এই বছর আমি যেটা করেছি, সামার আসার আগেই এই যে দেখতেই পাচ্ছেন, এক মাস আগে থেকেই আমার সব কিছু রেডি করা। এখন শুধু এই যে সামারে চলে এসেছে বলতে পারেন, সামারের দেখা পেয়ে গেছি। তো এখন হচ্ছে আমাদের শুধুই গুছানো গাছানো, এদেরকে একটু সাজগুজ করানো, আর কিছুই না।
তো বুঝতে পারছি না কোনটা কোন দিকে যাচ্ছে বা যাবে, আটকে গেছে মনে হচ্ছে। তো এই মুহূর্তে আমি একাই কাজ করছি, আমার হাজব্যান্ড ও কাজ করছে অন্য অন্য মানে ওর অন্য কাজ করছে। ওকে বলেছিলাম আমাকে একটু হেল্প করতে, বাট ওর অত কাজ। তো এই যে দেখুন hanging basket ready, ফুল দিয়ে, পিটুনিয়া ফুল দিয়ে হ্যাঙ্গিং বাস্কেট রেডি করে ফেলেছি। এইবার আমার বাগান সাজবে পিটুনিয়া ফুলে, বিভিন্ন ধরনের ফুলে। আসলে অনেক ফুল গাছ কিনে এনেছি, অনেক ফুল গাছ আপনাদের সাথে এখনো পর্যন্ত শেয়ারই করিনি আমার ফুলের গাছগুলো, ওগুলো আমি শেয়ার করব। তো এখানে একটা দিয়ে দিলাম, খুব ভারী এটা, উপস। তো এই তো দেখুন কলি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এই যে হ্যাঙ্গিং বাস্কেটে কলি চলে এসেছে, কয়েকদিনের মধ্যেই ফুল ফোটা শুরু করে দেবে। তো এই তো সেজে গেছে অলরেডি, অনেকটাই অনেকটাই আমার বাগান সেজে গেছে। একটু দেখাই এ পাশে, খেয়াল করলে দেখবেন যখন ফুল ফুটবে তখন এগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই হচ্ছে আমার বাগানের বর্তমান অবস্থা, নমুনা। বাগানটাকে ক্লিন টিন করে ঘাস টাস কেটে অনেকটা মানুষ মানে বাগান রূপে, মানুষ তো না, বাগান রূপে একে চিহ্নিত করেছি। তো আর কি করতে পারি সেটাই দেখছি। এই যে আমার পলিটানেলের ভিতরে দেখুন, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার পুদিনা পাতাগুলো দেখুন কি সুন্দর হয়ে একদম ফ্রেশ বড় হয়ে পুদিনা পাতাগুলো গাছ দিয়েছে, এই পাতা দিয়েছে, সরি গাছগুলো পাতা দিয়েছে। দেখুন একটু খেয়াল করলে দেখবেন অনেক সুন্দর। এখানে মরিচের গাছ রেখেছি কিছু, এখানে এসে বাগ কিলার দিতে হবে কারণ এরা খেয়ে ফেলতেছে সব, মানে খুবই বাজে একটা অবস্থা। এখানে কালকে সানফ্লাওয়ার দিয়েছি, দেখেছেন, এখানে সানফ্লাওয়ারটা আপাতত থাকছে এখানেই, কাল হয়তো বাইরে দিয়ে দেব। অফিস কালকে থেকে আমাদের অফিস ইংল্যান্ডের সবার আজকে পর্যন্ত সবারই বন্ধ, সবাই মজা করছে। আজকে কেউ বাইরে হলিডেতে ঘুরতে গিয়েছে, কেউ বাগানে কাজ করছে, মানে সবাই এনজয় করছে। তো এটা আজকে পর্যন্তই, কালকে থেকে আবার ব্যাক টু নর্মাল, সবাই আমরা জবে ফিরে যাব, স্কুলে চলে যাবে বাচ্চারা, আবার আমাদের লাইফ শুরু হবে। আবার মে মাসের শেষে আরেকটা Bank holiday আছে, তো মে মাসের শেষে আরেকটা Bank holiday আছে, তো সেই সময় আবার সবাই দেখা যাবে খুব এনজয় করছে। বাট এই Bank holiday আজকেই শেষ, তারপর কালকে থেকে আবার নতুন করে সবার জীবন শুরু হবে।
ইন্ডিয়া গেমিং কেমন আছো বলো, কিছু বলো, কি হলো? হ্যাঁ ভালো আছি। ভাইয়া না বনু বুঝতে পারছি না, সিস্টার ওর ব্রাদার বুঝতে পারছি না কে। হ্যাঁ ভালো আছি, খুবই ভালো আছি। কয়েকদিন আগে অবশ্য ভালো ছিলাম না, জ্বর টর ছিল, এই যে দেখো জ্বর ঠোসা ঠোসা উঠেছে। এখন মোটামুটি কিছুটা ভালো আছি বলা যায়। তো বাগানে কাজ করছি, দেখতেই পাচ্ছেন। তোমার নাম্বারটা দাও। আমার নাম্বারটা? আচ্ছা, আমি তো সবসময় কি বলে লাইভেই থাকি, তারপরে ভিডিও দেই। নাম্বার দিয়ে আর কি হবে, ব্যস্ত মানুষ, সারাক্ষণ জবে থাকি, ফোন দিলে ফোন ধরতে পারবো না। সো নাম্বার দিয়ে কি হবে, আমার কাছে অবশ্য তেমন নাম্বারও মনে হয় নাই। তো আমি লাইভে আসি, প্লিজ আমাকে লাইভে দেখবেন এবং কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞেস করবেন। আর একটা ব্যাপার হচ্ছে, তোমার নাম্বারটা দাও আন্টি। ভাইয়া আচ্ছা, ভাগনা না ভাগ্নি জানি না, নাম্বারটা দিয়ে কি হবে, আমি লাইভে আসি, লাইভে সবসময় কথা হবে। তো একটু করে দেখাই, এই যে আমার সানফ্লাওয়ার ফুলগুলো, এগুলো সব উপরের দিকে উঠবে কি, এই যে সব হেলে পড়েছে, কারণ জানি না কেন পুষ্টির অভাবে। তো এগুলার অবস্থা একদম কাহিল হয়ে গেছে, এগুলাকেও ঠিক করতে হবে। যতগুলো বাঁচে বাঁচে, আর না বাঁচলে তো কিছু করার নেই। তো এখানে আছে আমার এই যে সুন্দর মটরশুঁটির ফুল, দেখো সবাই দেখতে পাচ্ছেন আশা করি, মটরশুঁটি গাছে ফুল চলে এসেছে। এখানে গাঁদা ফুলেও সুন্দর ফুল চলে এসেছে, এই যে গাঁদা ফুল। কোজেট গাছেও কোজেট ফুল চলে এসেছে। এটা হচ্ছে শশার গাছ। তো শশার গাছটাকে একটু বেঁধে দিতে হবে, কালকে একটু ফাঁকিবাজি করেছি, কোনো রকমে লাগিয়ে চলে গেছি, ঠিক মতো এগুলাকে টাইডি করে দেইনি। তো শশার গাছ, এই যে এখানে মরিচ গাছ, এই যে এটা হচ্ছে মরিচ গাছ। তো মরিচ গাছও আস্তে আস্তে বড় হচ্ছে। তো দেখি কি অবস্থা। তো আর বেশি সময় লাইভে থাকছি না, কাজ করতে হবে, বাগানকে সাজাতে হবে। ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে কিছুটা দেখাই, তো দেখতেই পেলেন। এখন আমি বাগানে কিছু কাজ করব, বেশ কিছু কাজ করব, অনেক কাজ করতে হবে আসলে। বাগানের এত কাজ আমার মাথা ঘুরতেছে আসলে, একা কাজ করি তো দেখা যায় সামাল দিতে খুব হিমশিম খেতে হয়। আমার হাজব্যান্ডকে বললে মানে বড় বড় কাজগুলি করে দেবে, যেমন কালকে ও ঘাস কেটে দিয়েছে, তারপর হচ্ছে নিড়ানি করে দিয়েছে, বাট এর বেশি কিছু করতে পারবে না, মানে গাছ লাগাতে পারবে না, টাইডি করতে পারবে না, ওই পর্যন্তই ওর কাজ, এরপরে আর ও কিছুই করতে পারে না। যাই হোক, আমারও আর অতটা দরকার হয় না, যতটুকু আমার দরকার ততটুকু ও করে দেয়, সেটাই আমি খুব আনন্দ। বাকিটা আমি চেষ্টা করি নিজেই করার। তো দেখি, এখন আর কথা বলবো না, এখন কাজ করব, অনেক কাজ করব, আবার আপডেট দেব কি কাজ করলাম, কিভাবে সাজালাম। আশা করি আপনারা যারা আমার লাইভটা দেখছেন বা দেখেছেন তারা আবারও আমার সাথেই থাকবেন পরবর্তীতে। আরেকটা ব্যাপার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য।
আমি খুঁজছি কিছু একটা দড়ি টড়ি টাইপের খুঁজছি গাছগুলোকে বেঁধে দেওয়ার জন্য, কিন্তু এখানে পাচ্ছি না। আমার মনে হয় আবার যেতে হবে ওই পাশে। কোথায় রেখেছি? জায়গায় জায়গায় আমার জিনিস রাখা, দেখা যায় যে খুঁজে পাওয়া যায় না। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায়, টাটা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।